সালামু আলাইকুম ভারতের সাথে বাংলাদেশের যেই ভারতের একপাক্ষিক আগ্রাসন চলছে এটাতে বাংলাদেশের একটা লাভ হয়েছে সেটা হচ্ছে পুরো জাতি আমরা এক দেশের প্রশ্নে দেশপ্রেমের জন্য আমরা এক জায়গায় চলে এসেছি এটা হচ্ছে বাংলাদেশের লাভ আর ভারতের কিছু মূর্খ ধর্মান্ধ যেসব এই যে বিজেপি আর এস যেগুলো আছে শুভেন্দু অধিকারী সহ যারা এসব করছে ওদের তো বাথরুম করার পায়খানা নাই কয়দিন হাগার জন্য গুও থাকবে না পেটের মধ্যে কারণ খাইতে পাবে না তো গু কর থেকে আসবে হাগারও দরকার হবে না বাথরুমেরও দরকার হবে না আমাদেরকে ই থ্রেড করা হচ্ছে ট্রিটমেন্ট দিবে না ওদের হোটেলে আমাদেরকে থাকতে দিবে না আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি যে বাংলাদেশের মানুষ ওই দেশে ঘুরতে যাবে না পাকিস্তানে ঘুরতে যাব অনেক সুন্দর সুন্দর জায়গা আছে পাকিস্তানে পোর্ট এন্ট্রি ভিসা নিয়ে যাবেন এইখানে কোনো ভিসা ভিসা লাগবে না ঢুকে যাবেন ঘুরে টুরে চলে পাকিস্তানের ভাইরা আপনাদেরকে আদর আপ্যায়ন করবে সো পাকিস্তান যাবেন যারা ব্লগ করেন বিভিন্ন ইন্ডিয়ান জামা কাপড় নিয়ে করতেন কসমেটিক্স নিয়ে করতেন পাকিস্তানের জামা কাপড়ের মান অনেক ভালো বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন ইলেকট্রিক সামগ্রী আমরা পাকিস্তান থেকে আনবো ইন্ডিয়া থেকে আনবো না আমি বাংলাদেশের যারা কিনা বিজনেস করেন তাদের কাছে অনুরোধ থাকবে পাকিস্তানের সাথে সম্পর্ক আরো সুদৃঢ় করার গ্যারান্টি দিলাম এই বাংলাদেশের উপরে যদি কোনো বিদেশি আগ্রাসন যে কোন পৃথিবীর যেই দেশেরই আগ্রাসন আসুক সবার আগে বাংলাদেশের মানুষের সাথে পাকিস্তান দাঁড়াবে অতএব তাদের অর্থনৈতিক যে ভিত সেটা মজবুত করার জন্য আমরা তাদের কাছ থেকে জিনিস কিনবো আমাদের জিনিস তারা কিনবে তাদের সাথে সাংস্কৃতিক অর্থনৈতিক রাজনৈতিক সব ধরনের একটা সম্পর্ক হইতে হবে উনিশশো একাত্তর সাল ইস গন আমরা একাত্তর সাল নিয়ে তাকাই না একাত্তর সালের মতো বাংলাদেশ পাকিস্তান জীবনে কোনোদিন আলাদা হবে না এটা একসাথ করার সময় ব্রিটিশদের চাল ছিল একটার ওই মাথায় একটার এই মাথায় সো এটা এমনিতেই আলটিমেটলি থাকতো না আমরা এখনো এক হইতে চাই না কিন্তু সম্পর্কটা মজবুত হইতে হবে আমার দেশের কোন সমস্যার জন্য যাতে পাকিস্তান তাদের পারমাণবিক অস্ত্র থেকে শুরু করে যা যা প্রয়োজন সেটা যাতে আমাদের আমরা মনে করতে পারি এটা আমাদের এবং ভারত সেটার জন্য যেন ভয় পায় আমাদের সেই সম্পর্কটা তাদের সাথে থাকতে হবে অতএব আমরা পাকিস্তান যাব যারা চিকিৎসক আপনাদের কাছে অনুরোধ আমাদের এখন সবচেয়ে বড় সমস্যা যেটা আমরা মনে করছি যে না পারতে অনেক মানুষকে ভারতে যেতে হয় আপনাদের বাংলাদেশের চিকিৎসকদের কাছে হাত জোর করে অনুরোধ করছি বাংলাদেশে অনেক খারাপ ডাক্তার আছে অনেক খারাপ হাসপাতাল আছে অনেক ভালো মানুষও আছে অতএব ভালো মানুষ ডাক্তার যারা আছেন ভালো মানুষ বিজনেসম্যান যারা আছেন আপনাদের কাছে অনুরোধ গাজীপুর নারায়ণগঞ্জ সাভার অন্তত এইসব জায়গাগুলোতেও বিভাগীয় শহর এই জায়গাগুলোতে যদি বড় বড় কিছু ভালো ভালো হসপিটাল করেন যেটার এই ডাকাতি করবে না রিপোর্ট করার নামে টেস্ট করার নামে মানুষের গলা কাটবে না এরকম অন্তত সারা বাংলাদেশের দশজন কি আপনারা নাই দশজন মানুষ দশটা জায়গায় বিভাগীয় শহরগুলো সহ ঢাকার এই শহরতলী জায়গাগুলোতে কয়েকটা হাসপাতাল করেন আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ এইখানে যদি ভালো ট্রিটমেন্ট পায় তাহলে বিদেশে যাবেন আপনাদের কাছে অনুরোধ ডাক্তারদেরকে এগিয়ে আসতে হবে সো আপনারা এটার ব্যবস্থা নেন আমার আমার যতটুকু গ্রহণযোগ্যতা আছে আমার যতটুকু পরিচিতি আমার সোশ্যাল মিডিয়াতে যতটুকু মানুষের কাছে যেতে হয় আমি আপনাদের এই হাসপাতাল করার জন্য যত প্রচারণা দরকার আমি আমার জায়গা থেকে করব। সবগুলো ক্ষেত্রে আমি আপনাদের সাথে থাকব আপনাদের কাছে অনুরোধ এই চিকিৎসা খাতটাকে একটু বাঁচান বাংলাদেশের মানুষ যাতে আর ইন্ডিয়াতে চিকিৎসার জন্য যেতে না হয় অতএব আমরা যেই অবস্থাটা দেখছি এটাতে আমার বিশ্বাস ভারতের এখনো ক্ষতি হচ্ছে সামনেও ক্ষতি হবে কারণ আমাদের ভেতরে যে দেশপ্রেম যে ভারত বিরোধী আমাদের যেই মানুষের ভেতরে একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছে সেটাকে তারা আরো পোক্ত মজবুত করছে শুধু একটা দল ছাড়া সেটা হচ্ছে এ আওয়ামী লীগ ওদের ওদের বাপের জন্ম হয়েছিল অবৈধভাবে বাপের হচ্ছে ইন্ডিয়ানরা আর ওদের ভিতরে রক্তটাও ঢুকে আছে ওইটা যত আওয়ামী লীগ যারা করে সবগুলি হচ্ছে গিয়া ওদের এই রক্ত হচ্ছে গিয়া মানে ওরা সব জাউরা এই জাউরাদেরকে কোনোদিন আপনি পাবেন না এখনো পর্যন্ত তেনা পেঁচায়া পুচায়া ওদের গ্রুপগুলোতে আমার আগের প্রোগ্রামটা করেছে না সেখানে আমি তো ওদের গ্রুপের মধ্যে ছিলাম সেখানে ওদের কাজ হচ্ছে বিভিন্ন ধরনের আপনার ই করা এই যে ই বানানো কি বলে রিপোর্ট এগুলোরে ওরা এই এই আমেরিকাতে তারপর ইউরোপের বিভিন্ন দেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে ওরা এগুলো পাঠাচ্ছে সেখান থেকে নিজুম মজুমদার ওগুলি ইমেল অ্যাড্রেস দেয় এই ইমেল অ্যাড্রেসে এইটা লিখে লিখে পাঠান এইভাবে লিখে দিচ্ছে তো লিখে তারপরে কি দিচ্ছে যে বাংলাদেশে হিন্দুদেরকে অনেক আজকে তিরিশ জনকে ধর্ষণ করেছে কালকে চল্লিশ জনের বাড়িঘর করেছে আজকে ছবি দেয় হিন্দু একজনের পরা এদেরকে এইভাবে ইন্ডিয়া পার হয়ে যায় ই করছে তো অন্যান্য দেশের গোয়েন্দা সংস্থা তারা তো আর মানে কচু খায় না তাই না তারা তো জানে তারা তো তথ্য নিবে তারা তদন্ত করবে করে না এগুলো কি হচ্ছে এগুলো করছে আমি বাংলাদেশের হিন্দুদের কাছে অনুরোধ করবো হিন্দুরা আসলে আপনাদেরকে কোনো কিছু চাপ দিয়ে বলানো হচ্ছে না আসলে আপনারা হিন্দুরা কেমন আছেন আপনাদের উপরে আমাদের মুসলমানদের ধর্মীয় কারণে আসলে কি আপনাদেরকে টর্চার করা হয় আমি ইলিয়াস বললাম যদি করা হয় প্লিজ আমাকে বলবেন আমি আপনাকে লাইভে নিয়ে আসবো সারা বাংলাদেশে মুসলমানদের কাছে বিচার চাইবে একজন হিন্দুকে কেন এভাবে টর্চার করা হয় ইসলাম যদি কেউ প্রতিষ্ঠা করতেও চায় জোর করে আপনার প্রতিষ্ঠা করা না ইসলামের সৌন্দর্য দিয়ে আপনাকে আকৃষ্ট করা হবে আপনার যদি মনে হয় যে আপনাকে মুসলমানরা টর্চার করে আপনি আমাদের বলেন আমরা আপনার পাশে দাঁড়াবো আমি কথা দিচ্ছি অনেক মানুষ হয়তো মনে করেন আমি খুব হিন্দু বিদ্বেষ আর ভাই আপনার বিদ্বেষ দিয়ে আমি কি করব। বাংলা পৃথিবীর মধ্যে দুইশো একশো কোটি দুইশো কোটি মুসলমান এত মুসলমান দরকার নাই তো ভাই বহু মুসলমান আছে মুসলমানরাই ইসলাম পালন করেন আপনি হিন্দু কোন ধর্ম পালন করলেন আমার সমস্যা আছে না আপনি আপনার ধর্ম করেন ভাই আমি আমার ধর্ম করব আমি আমার ধর্মের সৌন্দর্যটা আপনার সাথে যদি ওই সম্পর্ক হয় আমি বলবো যে ভাই আমার ধর্মটা এই এই আপনার ভাল লাগলে আপনি ডিসিশন নিয়ে নেবেন আপনি কোন ধর্ম পালন করবেন আপনাদেরকে জোর করে কেউ ধর্ম পালন করাইতে যাবে না এবং ধর্মের কারণে বাংলাদেশে কোনোদিন কোন হিন্দুর উপর করে না যদি সত্যবাদী হয়ে থাকেন তাহলে স্বীকার করবেন এই বাংলাদেশে সবচাইতে বেশি নির্যাতন হিন্দুদের উপর করেছে আওয়ামী লীগ অতএব সাধারণ হিন্দু আপনারা যারা আছেন আপনাদেরকে বলবো আপনারা সারা দেশের সবাই মিলে একটা সমাবেশ করেন ঢাকাতে একটা ডেট দেন আপনারা ওই সমাবেশে আসেন আপনাদের সাথে আমাদের লোকজনও থাকবে আপনাদের সাথে সংহতি জানানোর জন্য সারা পৃথিবীকে আপনারা জানিয়ে দেন যে বাংলাদেশের হিন্দুরা আসলে কেমন আছে তারা ভারতের বিভিন্ন গণমাধ্যম দিয়ে সবচাইতে স্পর্শকাতর একটা খবর আমি সেটা ই করতে পারি নাই সত্যতা যাচাই করতে পারি নাই তাদের ওইখানে লেখালেখি হচ্ছে ডেইলি স্টার ডেইলি স্টার যেহেতু ইংলিশ পত্রিকা ওদের ওইখানে কিছু পত্রিকা নাকি তারা ছাপছে যেটা তাদের ছাপাখানায় এটা করা হচ্ছে যেটা বাংলাদেশে যে কপিটা যাচ্ছে ওই কপিটা না আলাদাভাবে তারা একশো করে কপি ছাপছে যেই কপিগুলো পৃথিবীর বিভিন্ন জায়গায় দিচ্ছে ওই কপিগুলোর ভেতরে তারা এই হিন্দুদের উপরে খুব টর্চার হচ্ছে সব ঠিক থাকছে এই দিকের পেজ ওই দিকের পেজ সব ঠিক রেখে শুধুমাত্র হিন্দুদের কিছু নিউজ এই সংখ্যালঘুদের উপর নির্যাতনের কিছু নিউজ সেখানে ঢুকিয়ে দেওয়া দেওয়া হচ্ছে হচ্ছে ওই কপিটা তখন পাঠিয়ে এখন একটা ইংলিশ পত্রিকার যখন মূল কপি আপনাকে প্রিন্ট কপি যখন দেওয়া হবে তখন তো একটা দেশ বিশ্বাস করবে ও মতো পত্রিকা এটা বলেছে তাহলে তো বোধহয় এটা সত্যি এটা করা হচ্ছে আমি মনে করি গোয়েন্দা সংস্থার এটা যাচাই করে দেখা উচিত আমি লাস্ট প্রোগ্রামে যে ফোন ওখানে আছে কর্নেল রেদানকে শুনলাম গ্রেপ্তার করা হয়েছে জেড খান পান্না তাকে গ্রেপ্তার করা উচিত যে ফোন নাম্বারগুলো বাংলাদেশি ফোন নাম্বারগুলো যেখানে দেওয়া আছে অনেকের ছবি অনেকের ভিডিও সেখানে প্রচার করা হয়েছে আপনাদের উচিত তাদেরকে ধরে জিজ্ঞাসাবাদ করা